স্বাধীনতা যুদ্ধে তার ভূমিকা, অবদান অপরিসীম। আমরা কর্মী হিসাবে খুবই শোকাহত এবং আমাদের পাশাপাশি দেশ এবং জাতি সকলেই শোকাহত। তার কারণ হচ্ছে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে এত বড় বিশাল মাপের নেত্রীকে অত্যন্ত প্রয়োজন ছিল উপস্থিতি। কেন গণতন্ত্র দীর্ঘ সে ৯ বছর সংগ্রাম করে গণতন্ত্র পুনরুদ্ধার করেছিলেন। স্বাধীনতা যুদ্ধে তার ভূমিকা, অবদান অপরিসীম ছিল। দীর্ঘ ১৭ বছর পতিত সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে তার ভূমিকা, তো সব কিছু মিলে তার উপস্থিতিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তো সুতরাং যেহেতু মহান রাব্বুল আলামিন ডাকে সাড়া দিয়ে তিনি চলে গিয়েছেন, যাতে আল্লাহ তাআলা তাকে তার মেহমান হিসাবে গ্রহণ করে যাতে বেহেশত নসিব করেন, এটাই আপনাদের মাধ্যমে আমাদের কাছে, আপনাদের কাছে এবং দেশবাসী সকলের কাছে দোয়া থাকবে, যাতে আল্লাহ তাআলা আমাদের প্রিয় নেত্রীকে এই জাতীয় ঐক্যের প্রতি, গণতন্ত্রের প্রতি, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি দেশ খালেদা জিয়াকে বেহেশত নসিব করেন।